মক্কার আকাশ সেদিন কেঁদেছিল কিনা জানি না, কিন্তু বাতাসের প্রতিটি কণা সাক্ষী ছিল এক অসম লড়াইয়ের।
শুনলাম তুই নাকি আমাদের দেবতাদের অপমান করিস। বল, লাত আর উজ্জাই সব ক্ষমতার মালিক। কেন কেন তুই মরার ভয়েও মিথ্যা বলছিস না? কে তোর সেই রব?
দাদু, তুমি চলে গেলে, কিন্তু তুমি জিতে গেছো দাদু, তুমি জিতে গেছো।
ইতিহাস সাক্ষী, সত্য যখন আসে মিথ্যে তখন জলরঙের মতো মুছে যায়। আইয়ামে জাহেলিয়াত, অন্ধকার এক যুগ। মানুষ যখন নিজ হাতে গড়া পাথরের কাছে মাথা নত করত, তখন মক্কার এক জরাজীর্ণ কুঁড়ে ঘরে জ্বলে উঠল Tawheed এর আলো। ইব্রাহিম, সত্তর বছরের এক বৃদ্ধ, যার সম্বল বলতে কিছুই নেই, শুধু বুকের বাম পাশে আছে আল্লাহর ভয়। ছোট্ট ইউসুফকে তিনি শেখাতেন জীবনের শ্রেষ্ঠ পাঠ। বলতেন,
শোনো ইউসুফ, আল্লাহ এক, তাঁর কোনো অংশীদার নেই। তিনি কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেয়নি।
কিন্তু দাদু, ওই নেতারা যে বলে লাত আর মানাত আমাদের খাওয়ায়, আল্লাহ কি তাদের চেয়েও বড়?
আল্লাহ অমুখাপেক্ষী। সবাই তার দয়ায় বেঁচে থাকে, কিন্তু তার কারো প্রয়োজন নেই।
Surah Ikhlas এর প্রতিটি আয়াত তিনি গেঁথে দিচ্ছিলেন শিশুটির কচি হৃদয়ে। আল্লাহু আস-সামাদ, তিনি অমুখাপেক্ষী, অথচ আমরা সবাই তার কাঙাল। কিন্তু মিথ্যের ধ্বজাধারীরা সত্যকে ভয় পায়। কুরাইশ নেতা জালেম সইতে পারল না এই একত্ববাদের ডাক। সে ভাবল, ভয় দেখালেই বুঝি ঈমান কেনা যায়। তপ্ত মরুভূমি, মাথার ওপর আগুনের মতো সূর্য, আর নিচে ফুটন্ত বালি।
শুনলাম তুই নাকি আমাদের দেবতাদের অপমান করিস। বল, লাত আর উজ্জাই সব ক্ষমতার মালিক।
ক্ষমতা কেবল আল্লাহের। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি পিতা নন, পুত্রও নন।
শুরু হল অমানবিক নির্যাতন। চাবুকের প্রতিটি আঘাতে চামড়া ফেটে রক্ত ঝরল, কিন্তু বৃদ্ধের জবান থেকে বের হল না কোনো আর্তনাদ। পাথর চাপা দেওয়া হল বুকে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, তবুও তিনি অবিচল। জালেম অবাক হল, এত কষ্টেও মানুষ হাসে কি করে?
কেন কেন তুই মরার ভয়েও মিথ্যা বলছিস না? কে তোর সেই রব?
সে জানে না, যার হৃদয়ে আল্লাহর প্রেম আছে, দুনিয়ার আগুন তাকে স্পর্শ করলেও পোড়াতে পারে না। বৃদ্ধের ঠোঁট নড়ল, ক্ষীণ কণ্ঠে শুধু একটি আওয়াজ, আহাদ, আহাদ। অবশেষে এলো সেই মুহূর্ত। শাহাদাতের অমীয় সুধা পান করলেন তিনি। আকাশের দিকে আঙুল তুলে সাক্ষ্য দিলেন, কুল হু আল্লাহু আহাদ, হে আল্লাহ, তুমি এক।
দাদু, তুমি চলে গেলে, কিন্তু তুমি জিতে গেছো দাদু, তুমি জিতে গেছো।
ইব্রাহিম চলে গেলেন, কিন্তু রেখে গেলেন এক জ্বলন্ত ইতিহাস। ছোট্ট ইউসুফের কান্না সেদিন মরুভূমির বাতাসকে ভারী করে তুলেছিল, কিন্তু সেই কান্না দুর্বলতার নয়, সেই কান্না ছিল শপথের। ইব্রাহিমের রক্ত বৃথা যায়নি। আজ কোটি কোটি মুসলমানের হৃদয়ে সেই একই সুর বাজে, লা ইলাহা ইল্লাল্লাহ। আসুন, আমরাও আমাদের ঈমানকে মজবুত করি। সুখে দুঃখে, বিপদে আপদে শুধু তাকেই ডাকি, যিনি এক, অদ্বিতীয় এবং চিরঞ্জীব।
Thanks for watching. May peace be upon you.